বাংলাদেশ জামায়াতে ইসলামী কি আসলেই মৌলবাদী দল? বাংলাদেশ জামায়াতে ইসলামী কি আসলেই ইসলামের রক্ষক নাকি ভক্ষক? জামায়াত ইসলামী কি বাংলাদেশের কল্যাণে, বাংলাদেশের আপামর জনসাধারণের ধর্ম বর্ণ নির্বিশেষে কি জামায়াত ইসলামী তাকে নিবেদিত করবে যদি তারা ক্ষমতায় জিতে আসে? সেটা হয়তো সময় বলবে। তবে ডাকসু নির্বাচন এবং পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশকে এতটুকু সিগন্যাল দিচ্ছে যে ভবিষ্যতে যদি রাষ্ট্র ক্ষমতায় জামায়াতকে দেখা যায় তাতে বিস্মিত হওয়ার কিছু থাকবে না। কারণ ডাকসুতে জিতেছে, জাকসুতে জিতেছে, রাকসু তো কনফার্ম, চাকসুর ইলেকশন আসছে। সুতরাং এই যে চৌষট্টি জেলার লক্ষ লক্ষ ছাত্রছাত্রী এই বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ে এবং তাদের ম্যান্ডেটে যদি শিবির যদি নির্বাচিত হয়ে ডাকসু, চাকসু, রাকসু কিংবা জাকসুতে প্রতিনিধিত্ব করে, তারাই তো বাংলাদেশের চৌষট্টি জেলার মুখপাত্র প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে। সুতরাং দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির যে নির্বাচন হবে, তেরোতম সংসদ নির্বাচন, তা জামায়াতের জন্য একটা লাকি নির্বাচন হয়ে আসছে। আজকে আমাদের আলোচ্য বিষয়, সত্যিকার অর্থে জামায়াতের অমুসলিম সদস্য যারা, তারা কি আসলেই কি জামায়াতকে ভোট দেবে, ইসলামপন্থী দলগুলোকে ভোট দেবে? হ্যাঁ, তবে এটা ঠিক, শুধুমাত্র অমুসলিম সদস্যরা যে শুধু জামায়াতের সদস্য হতে পারে তা নয়, ইসলামী আন্দোলন থেকে শুরু করে অন্য ইসলামিক দলগুলোও সেই প্রবিধান তাদের গঠনতন্ত্রে রেখেছেন। অমুসলিম সদস্যরা হতে পারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই এই ইসলামী দলগুলোর সদস্য হতে পারে। তবে হ্যাঁ, এটা ঠিক, তারা যেহেতু ইসলাম প্রচার কিংবা ইসলামের প্রসারে কাজ করতে পারবে না, তারা সামাজিক কর্মী হিসাবেই জামাত কিংবা ইসলামী দলগুলোর সদস্য হিসেবে থাকবে। জামায়াত ইসলামীতে অমুসলিমরা সদস্য হতে পারে চারটি শপথের বিনিময়ে। এক হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদস্য বা সদস্যা হিসেবে জামায়াতের নিয়ম শৃঙ্খলা ও সিদ্ধান্তসমূহ নিষ্ঠার সঙ্গে মেনে চলবে। দুই, জামায়াতের রাজনৈতিক সিদ্ধান্তসমূহ বাস্তবায়নকে গুরুত্ব প্রদান করবে। তিন, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করার জন্য একনিষ্ঠভাবে ভূমিকা পালন করবে। এবং চার হচ্ছে উপার্জনে অবৈধ পন্থা অবলম্বন করা যাবে না। সুতরাং বিষয়টা এমন না যে অমুসলিম সদস্যরা যদি ইসলামী দলগুলোর সদস্য হয়ে থাকে তাদেরকে একইভাবে ইসলামের রীতিনীতি অনুযায়ী, নিয়মকানুন অনুযায়ী ইসলামের প্রসার প্রচারে কাজ করতে হবে, বিষয়টা এরকম না। আমরা দেখেছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ কিংবা ইসলামী আন্দোলনের সমাবেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের নেতারা বক্তৃতা দিয়েছেন এবং তারা জামায়াতের গুণগান গেয়েছেন কিংবা ইসলামী আন্দোলনের গুণগান গেয়েছেন। ইসলামের পথে তারা কতটুকু আসবেন না আসবেন তা বিষয় না, বিষয়টা হচ্ছে ইসলাম ধর্মের প্রতি যে তাদের আনুগত্য, ইসলামের প্রতি যে তাদের বিশ্বাস, সেটা ধীরে ধীরে বেড়ে চলছে। হ্যাঁ, এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ বিগত চুয়ান্ন বছর অন্যান্য রাজনৈতিক দলগুলোকেও দেখেছে এবং ইসলামপন্থী দলগুলোকে দেখছে, জামায়াতে ইসলামীকে দেখছে, তাদের আদর্শের প্রতি অনুপ্রাণিত হচ্ছে, তাদের ন্যায়সঙ্গত যে রাজনৈতিক চর্চা, তার প্রতি তারা আকৃষ্ট হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জেলায় জামাত তাদের অমুসলিম শাখা বা অমুসলিম কমিটি তৈরি করছে, সেটা নাগরিক সেবা হিসাবে হোক কিংবা জামায়াতের অমুসলিম সদস্য হিসাবে, যেভাবেই হোক না কেন, এবং তারা বেশ আনন্দের সহিত এই জামায়াত ইসলামীর সদস্যপদ গ্রহণ করছে। যেমন হচ্ছে যে একজন শিক্ষক খুলনা বিএল কলেজের কৃষ্ণ বালারানী, তিনি বলেছেন, অন্য দলের নেতাকর্মীরা টাকা পাওয়ার জন্য রাজনীতি করে আর জামায়াত কর্মীরা টাকা দলে দিয়ে রাজনীতি করেন। আমাদের ফ্যামিলি থেকে একটা আর্থিক অংশ জামায়াতের অমুসলিম শাখার স্বেচ্ছায় দিয়ে থাকি। অন্য আরেকজন প্রদীপ হালদার, তিনি শিক্ষক, নাজিরপুর শহীদ জিয়া ডিগ্রি কলেজ বরিশাল। তিনি বলছেন, বাংলাদেশ জামায়াত ইসলামী কোনো একক ব্যক্তিদের সম্পত্তি নয়, এটা বাংলাদেশের সকল মানুষের সংগঠন। আরেকজন রাঙ্গুনিয়া থেকে বলছেন কাঞ্চন কান্তি নাথ, একবার ভাবুন, গত সতেরো বছরের মধ্যে এক বছর জামায়াত ইসলামী মানুষের সাথে মেশার সময় হয়েছে, এরই মধ্যে আলো ছড়িয়ে যাচ্ছে প্রাণ থেকে প্রাণান্তরে। অথচ সতেরো বছর রাষ্ট্রীয় মিডিয়া মিথ্যা অপবাদ দিয়ে সংগঠনটিকে চাপিয়ে রেখেছিল। এই যে জামায়াত ইসলামের প্রতি অমুসলিম সদস্যদের, অমুসলিম ভাই বোনদের যে ভালোবাসা, সেটা কি শুধুমাত্র এই সমাজে তারা নির্বিঘ্নে নিরাপদে থাকার জন্যই কি শুধুমাত্র তাদের সমর্থন, নাকি তারা সত্যিকার অর্থে জামায়াতে ইসলামীকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়? হ্যাঁ, যদি রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় তাহলে বিস্মিত হওয়ার কিছু থাকবে না, কারণ জামায়াতে ইসলামীর ন্যায়সঙ্গত যে রাজনীতি কিংবা জামায়াত ইসলামীর যে সাম্যতা এবং প্রতিটা মানুষের প্রতি জামায়াত ইসলামীর যে সহযোগিতা, ভালোবাসা, সেটাই হয়তো তাদেরকে আকৃষ্ট করছে। কিন্তু আসলে কি তারা ভোট দেবে? আমরা দেখেছি বাংলাদেশের প্রায় অনেকগুলো জেলায় জামায়াত ইসলামীর অমুসলিম সদস্যদের কমিটি রয়েছে। সত্যিকার অর্থে এরকম কোনো ডাটা পাওয়া যায়নি যে কতজন অমুসলিম জামায়াতের কর্মী হিসাবে কাজ করছেন। তবে মাগুরা জেলাতেই প্রায় দেড় হাজারের বেশি অমুসলিম জামাত সদস্য রয়েছেন বলে জানা গেছে এক তথ্যসূত্র মতে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জামায়াতে ইসলামীর বিভিন্ন কমিটি গঠন করেছে, গাইবান্ধায় গঠন করেছে, ডুমুরিয়ায়, মাগুরায়, ময়মনসিংহে, রংপুরে, শেরপুরে, কোথায় নেই। যদিও প্রকাশিত না, হয়তোবা প্রত্যেকটা জেলায় জামায়াতে ইসলামীর অমুসলিম সদস্যদের শাখা রয়েছে বা কমিটি রয়েছে।
আজকে আপনাদের মাঝে আমি এও বলতে চাই, সবার উপরে মানুষত্ব কাহার উপরে নাই।
সর্বত্রই তারা জামায়াত ইসলামী সদস্য হতে পারে, হতে পেরে তারা খুব আনন্দিত।
আলোকেই আমরা সবাই এক মঞ্চে মানব জাতির মানবিকতার ঊর্ধ্বে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নাই ভেবে আমরা বলতে পারি আমরা মানুষ।
যেমনটি বলেছেন জামায়াতের হিন্দু নেতা শোভন দাস, তার বক্তব্যটা একবার শুনে দেখুন, অংশবিশেষ শুনে দেখুন।
আমি দেখেছি গত শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে চুয়াডাঙ্গা জেলায় প্রত্যেকটা মন্দির এবং মহল্লায় এই জামায়াতের বড় ভাই ও দাদারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে দাঁড়িয়েছে শুধু তাই নয়, সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা আমাদের দেখভার দায়িত্ব পর্যন্ত নিয়েছে, কিভাবে আপনার ধর্ম সুন্দর সুষ্ঠুভাবে পরিসমাপ্ত হয়। আমি কৃতজ্ঞবোধ জানাচ্ছি এবং তখনই আমি জানতে পেরেছি এই জামায়াতের পরিচয় কি। আমার ভালো লেগেছে ব্যক্তিগতভাবে। আমার সনাতন সম্প্রদায় আপনাদের হাত দ্বারা কখনোই অক্ষুণ্ণ এবং বঞ্চিত হবে না আমি বিশ্বাস করি। আমি মনে করি সনাতনী সম্প্রদায় একটা বটবৃক্ষ ছায়ার মতো আপনারা আছেন, সব সময় আমাদেরকে দেখবেন, এটাই ইসলামের অন্যতম মাধ্যম।
কিংবা জামায়াতের সমাবেশে হিন্দু মহাজোটের নেতা যা বলেছেন তাও শুনে দেখুন।
উনিশশো চুয়ান্ন সালে যেদিন আওয়ামী লীগ গঠন হয়েছে সেই দিনই তারা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব অস্বীকার করে প্রতিনিধিত্বকে ধ্বংস করার জন্য উদ্দেশ্য নিয়েই তারা আওয়ামী লীগ গঠন হয়েছে। হিন্দু সম্প্রদায়ের কাছ থেকে প্রতারণা করেছে হিন্দু সম্প্রদায়কে। একই সঙ্গে আমরা আর একটা বৃহৎ দল দেখেছি যারা দীর্ঘদিন এই দেশে শাসন করেছে, তারা হিন্দু সম্প্রদায়কে প্রতারণা করেছে, নেগলেক্ট করেছে এবং ক্ষতিগ্রস্ত করেছে। দুই হাজার এক সালে আমরা দেখেছি বিএনপি ক্ষমতায় আসার পরে ভোলার চরফ্যাশন শুধু একটা উপজেলায় দুইশো জন হিন্দু নারীকে ধর্ষণ করেছে, তারা সেটা বিচার করে নাই। এই দুই দিন আগেও পার্বত্য চট্টগ্রাম আমরা দেখেছি চারটে একজন আদিবাসী নারীকে, কিশোরীকে চারজন বিএনপি কর্মী দ্বারা ধর্ষিত হয়েছে। আজকে সারা বাংলাদেশে চাঁদাবাজি, সন্ত্রাস, টেন্ডারবাজি এইগুলো একের পর এক চলছে। আজকে সমগ্র বাংলাদেশের মানুষ আপনারা এখানে এসেছেন জামাতে ইসলামের ডাকে। জামাতে ইসলাম শুধুমাত্র একটা রাজনৈতিক দল নয়, এটা একটা ইউনিভার্সাল ইউনিভার্সিটি। আপনারা এখানে আসেন, শিক্ষা লাভ করেন, নীতি শিক্ষা নেন, আদর্শ শিক্ষা নেন এবং কিভাবে ধর্ম অনুযায়ী দেশ পরিচালনা, নিজের জীবন পরিচালনা করা যায় এবং দেশ পরিচালনা করা যায়, আপনারা সেই শিক্ষা লাভ করেন। আজকে রাত ভরে এখানে জেগে আছেন, আপনাদের এই আশাটা ব্যর্থ হবে না। যদি রাজনৈতিক ক্ষমতা আপনাদের নাও থাকে, আপনাদের জীবন ধন্য হয়ে গেল শুধুমাত্র এই জামাতে ইসলামে অংশগ্রহণ করার কারণে।
কিন্তু বাস্তবতা হচ্ছে ডাকসু এবং জাকসু জিতে নিল, হয়তোবা অদূর ভবিষ্যতে রাকসু এবং চাকসু সহজেই জিতে নেবে, কারণ ইসলামী ছাত্র শিবিরের সবচেয়ে বড় ঘাঁটিগুলোর মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় অন্যতম। সুতরাং সেখানে আরও বিপুল ভোটে ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবির জিতে যাবে। কিন্তু ডাকসু নির্বাচন থেকে উল্লেখ্য একটা বিষয় লক্ষ্য করা গেছে, জগন্নাথ হলের ভোটারদের মধ্যে, অর্থাৎ জগন্নাথ হলের যারা একশো ভাগই হিন্দু ভোটার, তারা ছাত্র শিবিরকে ভোট দেয়নি এবং ছাত্র শিবিরকে তারা ভোট দেবেও না। ছাত্র শিবিরের পরিবর্তে তারা ভিপি পদে বেছে নিয়েছে বিএনপির সহসভাপতি পদপ্রার্থী আবিদকে এবং সাধারণ সম্পাদক হিসেবে মেঘমল্লার বসুকে তারা নির্দ্বিধায় দেদারচে ভোট দিয়েছে।
যেই জগন্নাথ হলে অর্থাৎ অমুসলিম ছাত্রদের মধ্য থেকে শিবিরের সহসভাপতি পদপ্রার্থী মাত্র দশটা বা এগারোটা ভোট পেয়েছেন, সাধারণ সম্পাদক পদপ্রার্থী ফরহাদ পেয়েছেন মাত্র ছয়টি ভোট। সুতরাং ভবিষ্যতের নির্বাচনে এটা কি আসলে কতটুকু সম্ভব এবং কতটুকু বাস্তবিক যে অমুসলিম সদস্যরা জামায়াতে ইসলামীকে সত্যিকার অর্থে ভোট দেবে? হয়তোবা বিভিন্ন সুযোগ সুবিধা নেয়ার জন্য তারা এখন কমিটিতে আছে। ডক্টর শফিকুর রহমান তার কোনো একটা সমাবেশে তিনি বলেছিলেন, হয়তোবা ভবিষ্যতে জামায়াত ইসলামী থেকে অমুসলিম সদস্যরাও নির্বাচন করবেন। যদি সত্যিকার অর্থে তাই হয়ে থাকে, এরকম কোনো অমুসলিম সদস্য জামায়াত ইসলামীর সমর্থন নিয়ে বা জামায়াত ইসলামীর পক্ষে কোনো আসন থেকে নির্বাচন করেন, তাহলে তার প্রতি অন্য ধর্মাবলম্বী যে ভোটারগুলো আছে তাদেরই বা কী আচরণ হবে, এটা একটা মজার দেখার বিষয় হবে। এটা ঠিক, জামায়াত ইসলামী এমন একটি দল, তারা ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশের প্রতিটা মানুষের জন্য কাজ করার জন্য আগ্রহী এবং সেই অর্থে জামায়াতের কর্মকাণ্ডে, জামায়াতের নীতি নির্ধারণে, জামায়াতের কর্মপন্থায় আকৃষ্ট হয়ে বাংলাদেশে হাজার হাজার অমুসলিম জামায়াতের সদস্য কিংবা সদস্য হচ্ছেন। তারাই হয়তো তেরোতম সংসদ নির্বাচনে জামায়াত ইসলামীকে বিপুল সমর্থন দিয়ে তারাই হয়তো ক্ষমতায় আসীন করবে, এইটুকু আশায় যে তারা সুন্দর সাম্যের বাংলাদেশে সমভাবে বসবাস করবে।